চীনের উত্তর পশ্চিমাঞ্চলে রয়েছে বিস্তৃত মরুভূমি, যা ক্রমশ সম্প্রসারিত হচ্ছিল। এই মরুকরণ রোধে চীন সরকার গত কয়েক দশক ধরে ব্যাপক বনায়ন অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় সম্প্রতি সিনচিয়াং অঞ্চলের মারালবেক্সি কাউন্টির প্রায় ৭৩,৬৭০ হেক্টর জমি মরুকরণ রোধের কার্যক্রম শুরু করা হয়েছে। দেশটির সবচেয়ে বড় মরুভূমি তাকলিমাকান, যা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মরুভূমি। গত ৪০ বছর ধরে এই মরুভূমির ৩,০৪৬ কিলোমিটার দীর্ঘ অঞ্চল জুড়ে সবুজ বেষ্টনী তৈরির চেষ্টা করছে দেশটি। সম্প্রতি এই উদ্যোগের আওতায় মরুভূমির পশ্চিমে আরও বেশি গাছ লাগিয়ে এই বেষ্টনীকে আরও শক্তিশালী করা হচ্ছে। গত কয়েকদিনে বাচু কাউন্টির ইংউশিথাং টাউনশিপের স্থানীয় বাসিন্দারা ধূলিঝড় ঠেকাতে অভিনব এক পদ্ধতি ব্যবহার করছেন। তারা মরুভূমির বালির ওপর চেকার বোর্ডের মতো দেখতে কিছু জিনিস বসাচ্ছেন। এগুলো তৈরি করা হয়েছে ঘাস দিয়ে। প্রায় ৫০০ জন গ্রামবাসী মিলে এই কাজটি করছেন। তাদের উদ্দেশ্য হলো আসন্ন ঝড়ের মৌসুমে ধূলিঝড়ের প্রকোপ কমানো, যাতে আশেপাশের শহর ও গ্রামগুলো সুরক্ষিত থাকে।
নলখাগড়া ভঙ্গুর এবং সহজে ভেঙে যায় বলে আমরা সেগুলোকে নলখাগড়ার মাদুরে পরিণত করার জন্য বুনন যন্ত্রের প্রবর্তন করেছি। এরপর একটি স্যান্ড ব্যারিয়ার লেয়িং মেশিন ব্যবহার করে আমরা নলখাগড়ার মাদুরগুলোকে উলম্বভাবে রোপণ করে ফালি আকৃতির বালির প্রতিবন্ধক তৈরি করি।
স্থানীয় কর্তৃপক্ষের মতে এই বছরের নভেম্বরে বার্ষিক লক্ষ্যমাত্রা পূরণ হওয়ার কথা রয়েছে। তাকলিমাকান মরুভূমি ৩,৩৭,৬০০ বর্গ কিলোমিটার অঞ্চল জুড়ে বিস্তৃত, যার পরিধি ৩,০৪৬ কিলোমিটার। দেশটির জাতীয় বন ও তৃণভূমি প্রশাসন জানিয়েছে, ভবিষ্যতে পাহাড়, পানি, বন, তৃণভূমি এবং মরুভূমির সংরক্ষণ ও ব্যবস্থাপনায় প্রয়োজনীয় সকল পদক্ষেপ গ্রহণ করা হবে। চলতি বছর ৩৫টি গুরুত্বপূর্ণ প্রকল্প পুরোপুরি শুরু করা হবে। চীনের বনায়ন অভিযানের মূল লক্ষ্য হল মরুভূমির সম্প্রসারণ রোধ করা এবং বনভূমি বৃদ্ধি করা। আর এ কার্যক্রমে বেশ ভালোভাবে এগোচ্ছে দেশটি। মরুভূমির বিস্তার এবং মরুকরণের হুমকি মোকাবেলায় চীন বিশ্বের বৃহত্তম বনায়ন উদ্যোগ three north shelter belt forest প্রোগ্রামের অংশ হিসেবে তাকলিমাকান মরুভূমির নিয়ন্ত্রণ প্রকল্প শুরু করেছে। ১৯৭৮ সালে শুরু হওয়া এই কর্মসূচি ২০৫০ সালের মধ্যে সম্পন্ন হওয়ার কথা রয়েছে। Three north shelter belt forest প্রোগ্রামের আওতায় ১৯৭৮ সাল থেকে চীন তার বনায়ন অঞ্চল ৩২ মিলিয়ন হেক্টর বাড়িয়েছে। ২০৫০ সালের মধ্যে এই কর্মসূচির বনায়ন প্রচেষ্টা ১৩টি প্রাদেশিক স্তরের অঞ্চল জুড়ে ৪ মিলিয়নেরও বেশি বর্গ কিলোমিটার অঞ্চলে বিস্তৃত হবে বলে আশা করা হচ্ছে, যা দেশটির মোট জমির ক্ষেত্রফলের ৪২.৪%।
গত ৪৬ বছরে থ্রি নর্থ শেল্টার বেল্ট প্রোগ্রামের আওতাধীন অঞ্চলের বনভূমির হার ৫.০৫% থেকে বেড়ে ১৩.৮৪% হয়েছে। মরুকরণ এবং মাটি ক্ষয় নিয়ন্ত্রণে উল্লেখযোগ্য অগ্রগতিও হয়েছে। একই সঙ্গে প্রায় ৩০ মিলিয়ন হেক্টর কৃষিজমি রক্ষা করা হয়েছে। Shubho Anwar, CMG Bangla.